হ্যালো এভরিওয়ান, নতুন আরেকটি রেসিপিতে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি মলা মাছের চচ্চড়ি, অথবা ছোট মাছ দিয়েও আপনারা এই চচ্চড়িটা করে নিতে পারবেন। এটা খেতে ভীষণ ভালো লাগে। খুব সহজভাবে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। মরলা মাছের চচ্চড়ি করার জন্য এখানে কিছু মলা মাছ নিয়ে নিয়েছি। দেখুন, আমি এরকম সাইজের মলা মাছগুলো নিয়ে নিয়েছি। এগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে আমি একটু লবণ দিয়ে ভালো করে ধুয়ে তারপর এই মাছটাকে আমি কিছু মশলা দিয়ে মেখে নিচ্ছি। এর জন্য আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হাফ চা চামচের মতো হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দিয়ে মাছটাকে প্রথমে খুব ভালো করে মেখে আমরা বিশ মিনিট রেখে দেবো, তাতে করে মাছের মধ্যে কোনো আষ্টে বা বাজে গন্ধ থাকবে না। অন্যদিকে কড়াইতে আমি হাফ কাপের মতো তেল দিয়ে এই মাছগুলোকে হালকা একটু ভেজে নেব। ভেজে নিয়ে যদি আমরা এই চচ্চড়িটা রান্না করি তাতে করে কিন্তু এই মাছগুলো ভেঙে যাবে না। আপনারা চাইলে এই মাছগুলো না ভেজেও কাঁচা চচ্চড়ির মধ্যে মেখে তারপর রান্না করতে পারেন, সেটাও খেতে ভালো লাগে। তবে ভেজে রান্না করলে মাছগুলো ভাঙবে না। আর চচ্চড়ি রান্না করার জন্য এখানে আমি কিছু সবজি নিয়ে নিয়েছি। আমি নিয়ে নিয়েছি সাজনা। সাজনাগুলোকে ঠিক আমি এভাবে কেটে নিয়েছি। আর সাজনার সাথে মিল রেখে পটল নিয়ে নিয়েছি। পটলগুলোকে হালকা একটু ছুলে তারপর আমি এভাবে কেটে নিয়েছি। আর দুটার মতো করলা এরকমভাবে কেটে দিয়েছি। সাথে আলুটাও আমি একইভাবে সবজির সাথে ম্যাচ করে কেটে নিয়েছি। সাথে চচ্চড়ি যেহেতু রান্না করবো পেঁয়াজ তো লাগবেই, আমি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। এই সবগুলো সবজি দিয়ে আজকে আমি চচ্চড়িটা আপনাদের রান্না করে দেখাবো। এই জন্য এই সবজিগুলোর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো। এখন ঝালের জন্য দিয়ে দেবো এক চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়ো, সাথে আমি দিয়ে দেবো এক চা চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চা চামচের মতো জিরে গুঁড়ো। এখানে আমি হাফ চা চামচের মতো সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা দিয়ে প্রথমে এই সবজিগুলোকে খুব ভালো করে আমি মেখে নেব। একটু তেল দিয়ে মেখে নিলে কিন্তু মশলাটা খুব ভালো করে সবজির গায়ে মেখে যাবে। আপনারা একটু সাদা তেল দিয়ে তারপর এটাকে খুব ভালো করে একটু মেখে নেবেন। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন। আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ধরনের রেসিপি আপলোড করব আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যদি কাঁচা রান্না করেন তাহলে কিন্তু মাছটা এই পর্যায়ে সবজির সাথে মেখে তারপর রান্নাটা করতে পারেন।
এখন আমি ওই মাছ ভাজার তেলেই সবজিগুলো দিয়ে দিলাম। আমি কিন্তু খুব বেশি একটা তেল দিইনি, কারণ সবজিটা যখন মেখেছি তখন কিন্তু হাতে সামান্য তেল দিয়ে তারপর আমি মেখেছি। আর চচ্চড়িতে কিন্তু খুব একটা তেল হলে সেটা খেতে ভালো লাগে না, সেটা বুঝে আপনারা তেলটা এখানে অ্যাড করবেন। এখন মশলার সাথে আমি সব কিছু খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। এই সবজিটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আপনারা চাইলে গরম ভাতের সাথে ওই চচ্চড়িটা খেতে পারেন, অথবা মুড়ি দিয়েও ভালো লাগে। দেখুন, আমি কিন্তু খুব ভালো করে সবজিটাকে একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি, তাতে করে কিন্তু মশলার কাঁচা যে একটা ভাব আছে সেটা নষ্ট হয়ে যাবে, আবার রঙটাও খুব সুন্দর আসবে। সবজিতে কিন্তু খুব বেশি একটা আনাজ দিতে যাবেন না, অর্থাৎ খুব বেশি যদি সবজি আমরা এখানে ব্যবহার করি, অনেক ধরনের সবজি দেই, সেই ক্ষেত্রে কিন্তু এই ছোটো মাছের চচ্চড়ি খেতে ভালো লাগে না। যেহেতু মাছগুলো একদমই ছোট নিয়েছি, মলা মাছ খুব একটা বড় না, তাই এখানে চার পাঁচ ধরনের পছন্দসই সবজি দিয়ে আপনারা চচ্চড়িটা রান্না করবেন, সেই ক্ষেত্রে এই সবজিটা খেতে বেশি ভালো লাগবে। শীতের দিনে হলে আপনারা এই সবজিগুলোর মধ্যে একটু সিমও দিতে পারেন বা ফুলকপিও দিতে পারেন, সেটাও ভালো লাগে। দেখুন, আমি কিন্তু অনেকক্ষণ সময় নিয়ে এই সবজিগুলো একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আজকে আমি আপনাদেরকে এগুলোকে জিরা বাটা দিয়ে এই সবজিটা রান্না করে দেখালাম। এটা কিন্তু সর্ষে বাটা দিয়েও এই সবজিটা রান্না করা যায়। জিরাটা তখন দেবেন না, জিরে গুঁড়োর পরিবর্তে এখানে দিয়ে দেবেন সর্ষে বাটা, সেটাও খেতে ভালো লাগে। ওই রেসিপিটাও একদিন আমি আমার চ্যানেলে আপনাদের জন্য আপলোড করব, আশা করি আপনাদের ভালো লাগবে। ওটাও আমি মাঝে মধ্যে করি। আমি কিন্তু সবজিটাকে ঢেকে দেইনি, ইচ্ছে করেই আমি না ঢেকে এই সবজিটাকে খুব ভালো করে সময় নিয়ে কষিয়ে তারপর রান্নাটা করছি, যাতে করে সবজির যে একটা সুন্দর কালার আছে সেটা নষ্ট না হয়ে যায়। আমি যদি এই সবজিটাকে ঢেকে অনেকক্ষণ ধরে রান্না করি তাহলে যে করলা বা সাজনার যে সুন্দর একটা কালার আছে সেটা নষ্ট হয়ে যেত। এখন এই সবজিগুলোকে সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে সামান্য পরিমাণ ঝোল দিয়ে দিলাম। এই চচ্চড়িতে কিন্তু খুব একটা গ্রেভি থাকবে না, সেই অনুপাতে ঝোলটা দিতে হবে। দেখুন, আমি কিন্তু চামচ দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। আর এই সময় কিন্তু চুলার আঁচটাকে আমি মাঝারিতে রেখেছি। আর একটু ঝোলের প্রয়োজন ছিল, জন্য সামান্য আর একটু ঝোল আমি দিয়েছি।
যারা নতুন রাঁধুনি আছেন বা যারা এভাবে চচ্চড়ি কখনো রান্না করেননি, একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন এই সবজিটা এই ঝোলের সাথে খুব ভালোভাবে সিদ্ধ হবে, এই জন্য আমরা এই সবজিটাকে সামান্য পরিমাণ ঢেকে রাখবো। খুব বেশিক্ষণ ঢেকে রাখতে হবে না, প্রায় দশ মিনিট ঢেকে রাখলেই হয়ে যাবে। আমাদের সবজিটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এর মধ্যে মাছটাও অ্যাড করে দিয়েছি। দেখুন, আমি যেহেতু মাছটা হালকা ভেজে রান্না করেছি, সেক্ষেত্রে কিন্তু মাছগুলো আমার ভেঙে যায়নি, একদমই আস্ত আছে। আর ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে এসছে। তারপরও যেহেতু চচ্চড়ি রান্না করছি, সেই ক্ষেত্রে ঝোলের পরিমাণটা আমি আর একটু শুকিয়ে ফেলবো, খুব একটা ঝোল এখানে আমি রাখবো না। আমার ঝোলটা একদমই শুকিয়ে গেছে এবং একটু ঝোল বাকি নেই, আর তেল কিন্তু ভেসে উঠেছে, দেখতেই পাচ্ছেন। যেহেতু নাম চচ্চড়ি, এটার মধ্যে ঝোল থাকবে না এবং তেল যখন এরকম করে ভেসে উঠবে তখন বুঝবেন যে চচ্চড়িটা একদম পারফেক্টভাবে আপনাদের রান্না হয়ে গেছে। এখন এটাকে আমি ডিশ আউট করে আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন, আমি এটাকে সুন্দরভাবে ডিশ আউট করে নিয়েছি। আশা করি কালারটা দেখে আপনারা বুঝতে পারছেন যে দেখতে কতটা সুন্দর হয়েছে এবং মাছগুলো দেখুন একটু কিন্তু ভেঙে যায়নি। এভাবে আপনারা বাসায় চচ্চড়ি রান্না করে খাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন।